এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেকেন্ড হ্যান্ড অথবা ব্যবহৃত মোবাইল ফোন কেনার আগে খুব কম সময়ে কিন্তু আপনারা ফোনটিকে এ থেকে জেড পর্যন্ত চেক করে নিতে পারবেন শুধুমাত্র ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দিয়ে। পুরো ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি ভিডিওতে এখনও লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগ্রহ থাকে তাহলে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা চেক করবেন আপনাদের ফোনটির কোনো সমস্যা আছে কিনা, অথবা আপনাদের ফোনটি কোন কান্ট্রি থেকে কিনা হয়েছে, এটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অথবা আপনাদের ফোনটি কতদিন ব্যবহৃত হয়েছে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো, তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে। প্রথমত আপনি সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে যে ফোনটি আপনি কিনবেন সেই ফোনটিতে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনি সরাসরি চলে যাবেন সেই ফোনটির প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন ডিভাইস ইনফো লিখে। ডিভাইস ইনফো লেখার পরে বন্ধুরা এখানে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনারা এই অ্যাপসটিকে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে এটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কিন্তু আমার ফোনটির র্যাম শো করতেছে। আমার ফোনটির র্যাম হলো 5673 MB অথবা 6 জিবির কাছাকাছি। তো আমার ফোনটিতে র্যাম ইউজ হচ্ছে 69 অথবা 70% পর্যন্ত। নিচের দিকে আমরা পেয়ে যাব আমাদের ফোনটির ইন্টারনাল স্টোরেজ, ব্যাটারি সম্পর্কে তথ্য এবং আমার ফোনটিতে কয়টি সেন্সর ইউজ করা আছে, এবং এদিকে পেয়ে যাব আমার ফোনটিতে টোটাল কয়টি অ্যাপস ইনস্টল করা আছে। তো আপনি সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে সর্বপ্রথম যে বিষয়টি চেক করবেন সেটি হলো এখানে আসবেন আপনি ডিভাইস। এখানে ডিভাইসে আসার পরে আপনি ডিভাইসটি সম্পর্কে এখানে আপনি পেয়ে যাবেন ডিভাইসের নেম, মডেল এবং সেটি কোন ব্র্যান্ডের। দ্বিতীয়ত যে জিনিসটি আপনাকে দেখতে হবে সেটি হলো এখানে সিস্টেম অপশন পেয়ে যাবেন। এই সিস্টেমে অবশ্যই আপনাকে আসতে হবে। সিস্টেমে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনটি অ্যান্ড্রয়েড 12-এ রান করতেছে এবং আমি এই ফোনটি যখন কিনেছি তখন কিন্তু আমার ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন ছিল 10, এখন কিন্তু আমার এই ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন 12। এখানে সিস্টেমে আসার পরে আপনারা এখান থেকে অনেক বিষয় জানতে পারবেন। সেটি হলো এখানে প্রথমত জানতে পারবেন আপনার ফোনটি কতদিন ইউজ হয়েছে। তার জন্য আপনারা এখানে লক্ষ্য করবেন রিলিজড অক্টোবর 4, 2021, এই ডেটে আমি ফোনটি কিনেছি। এই ডেট থেকে আজকে ডেট পর্যন্ত যদি আপনি হিসাব করেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার ফোনটি কতদিন ইউজ হয়েছে।
নিচের দিকে দেখতে পাবেন আপনারা, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন রিলিজ উইথ অ্যান্ড্রয়েড 10। আমি যখন ফোনটি কিনেছি তখন কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 10 ছিল, এখন আপডেট হয়ে সেটি 12-এ এসেছে। এখানে আপনারা নিচের দিকে বিস্তারিত অনেক কিছু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে শুধু দেখাবো কিভাবে আপনারা চেক করবেন আপনাদের সম্পূর্ণ ফাঁসগুলো ঠিক আছে কিনা। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু দেখতে পাবেন। দেখুন, সিপিইউ সম্পর্কে জানতে পারবেন, ব্যাটারি সম্পর্কে জানতে পারবেন, নেটওয়ার্ক সম্পর্কে জানতে পারবেন, কানেক্টিভিটি সম্পর্কে জানতে পারবেন। আমি আপনাদেরকে একদম সর্বশেষ দেখাবো টেস্ট নামে একটি অপশান আছে, এখানে টেস্ট, এই টেস্টে আমরা টেপ করব। টেপ করার পর এখান থেকে আপনি আপনার ফোনে যতগুলো সেন্সর আছে সবগুলো কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন। আপনার ফোনের সেন্সরে কোনো সমস্যা আছে কিনা, সেটি ডিসপ্লে অথবা flash light, loud speaker, air speaker, microphone, এখানে অনেকগুলো সেন্সর আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সাধারণত একটি চেক করে দেখাচ্ছি। এক্সাম্পল আমি ভাইব্রেশনটা চেক করবো, এই ভাইব্রেশনে টেপ করলাম। টেপ করার পরে কিন্তু আমার ফোনটি ভাইব্রেশন হচ্ছে। আমি যদি মনে করি আমার ফোনটি ভাইব্রেশন ওকে আছে, আমি এখন ইএসএ টেপ করে দিব। ইএসএ টেপ করার পরে কিন্তু দেখুন ভাইব্রেশনের সাথে টিকমার্ক হয়ে গেছে। আমি আগেও অনেকগুলো চেক করেছি। তো এভাবে কিন্তু আপনার এখান থেকে সম্পূর্ণ সবগুলো চেক করে নেবেন। এগুলো চেক করতে কিন্তু খুব সময় লাগবে না। সাধারণত আপনি যখন ফোন কিনতে যান তখন কিন্তু এই বিষয়গুলো আপনার মাথায় থাকে না যে এতগুলো সেন্সর আছে, এতগুলো এতভাবে চেক করতে হবে। তো এই অ্যাপসটি দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ফোনটিকে এ থেকে জেড পর্যন্ত চেক করে নিতে পারবেন। তো আশা করছি খুব সহজে আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে সেটিকে চেক করে নেবেন এবং সে ফোনটির বিষয় এ থেকে জেড পর্যন্ত জেনে নেবেন। আর একটি কথা অবশ্যই কিন্তু আপনি যখন একটি সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন সেই ফোনটির সাথে অবশ্যই বক্স আছে কিনা এবং বক্স সহ সেই ফোনটি আপনারা কিনবেন এবং বক্সে যে আইমিটি আছে সেই আইমিটি আপনার ফোনের আইমির সাথে অ্যাডজাস্ট করে কিনা সেটি অবশ্যই দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার ফ্রেন্ডদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরও হেল্প করবেন।